বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আপনাদের আজকে আলোচনা করব সেন্ট মার্টিন পরিস্থিতি নিয়ে। সেন্ট মার্টিন দ্বীপে কিছুদিন ধরেই তার আশেপাশে যে ঘটনা প্রবাহ ঘটছে সেগুলো নিয়ে ব্যাপক আলাপ আলোচনা হচ্ছে, বিভিন্ন স্থানে কথাবার্তা হচ্ছে। সেই জিনিসটা কি সেটাই আপনাদেরকে একটু বলতে চাচ্ছি। প্রথম কথা হলো যে Myanmar এ এখন একটা গৃহযুদ্ধ চলছে, বিশেষ করে আমাদের প্রতিবেশী, মানে আমাদের একেবারে সীমান্ত সংলগ্ন যে প্রভিন্স বা রাজ্য আছে, রাখাইন রাজ্য, সেখানে এখনকার যে Myanmar এর ক্ষমতাসীন সামরিক জান্তার বাহিনী এবং এখানকার যে সশস্ত্র একটা গোষ্ঠী যারা এটা জন্য অধিকতর সার্বভৌম, অধিকতর স্বায়ত্তশাসনের জন্য আন্দোলন করছে, সেই আরাকান আর্মি গোষ্ঠী দুইটি গ্রুপের মুখোমুখি যুদ্ধ হচ্ছে। এবং এখানে যতটা খবর পাওয়া যাচ্ছে যে স্থলভাগের ব্যাপক অংশ আরাকান আর্মি তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। এবং এটা বোঝা যায় যে প্রায়ই দেখা যাচ্ছে যে Myanmar এর যে সামরিক বাহিনী, দেশটির যে সামরিক বাহিনী বা জান্তার বাহিনী, তাকে বল, সেই বাহিনীর অনেক সদস্য আত্মরক্ষার্থে Bangladesh এ ঢুকে পড়ছে এবং Bangladesh সরকার তো অবশ্যই তাদেরকে আত্মরক্ষার জন্য যেহেতু তারা ঢুকেছে, তাদেরকে নিরাপত্তা দিয়ে তাদেরকে পরবর্তীতে তাদের দেশের সরকারের কাছে ফেরত পাঠাচ্ছে। এটা আমরা একটা সৌজন্যতামূলকভাবে এটা করে থাকি সবসময়। কিন্তু যেটা হচ্ছে যে এখন সেখান থেকে খবর পাওয়া যাচ্ছে যে সেখানকার আরেকটা গ্রুপ, অর্থাৎ আরাকান আর্মি গ্রুপ, তারা এই স্থলভাগের মংডু এলাকাটা, মংডু আপনারা জানেন যে দুইটা প্রধান শহর, মংডু এবং সিতাওয়ে, মংডু অঞ্চলটা মোটামুটি তাদের নিয়ন্ত্রণ করেছে আরাকান আর্মি, যেটা Myanmar এর সামরিক বাহিনী বা সেনাবাহিনীর নিয়ন্ত্রণ সেখানে সেইভাবে নাই, এটাই আমরা খবর পাচ্ছি। এখন Myanmar এর সেনাবাহিনীর বা সামরিক বাহিনীর নিয়ন্ত্রণে যে জায়গাটা আছে সেটা হলো সিতওয়ে শহর। সিতওয়ে শহরটা এই আমাদের এদিক দিয়ে যে টেকনাফ সীমান্ত, টেকনাফ বা নাফ নদী, সমুদ্র সীমা, এই সমস্ত এলাকাতে, এই সমস্ত এলাকা উল্টা পাশে অবস্থিত। এখন এই সমস্ত এলাকায়ও আমার ধারণা অগ্রসর হচ্ছে আরাকান আর্মি, তারা এগুলি এখানকার জলভাগটা দখল করতে চায়। এই খবর পেয়ে Myanmar এর সেনাবাহিনী তারা নৌবাহিনীর জাহাজ পাঠিয়েছে, সেখানে তাদের জলসীমাতেই আছে, Myanmar এর জলসীমাতেই আছে বঙ্গোপসাগরে, কিন্তু সেটা সেন্ট মার্টিনের কাছাকাছি। সেন্ট মার্টিনের কাছাকাছি অনেক জায়গা আছে যেখানে Myanmar এর জলসীমা আছে। এই জলসীমার মধ্যে থেকে তারা দুই পক্ষের মধ্যে গোলাগুলি হচ্ছে Myanmar এর অভ্যন্তরীণ বিষয় নিয়ে। এইসব গোলা বর্ষণ আমাদের দেশের যে, আপনারা জানেন যে সেন্ট মার্টিনতে তো সেমন তেমন কিছু উৎপাদন হয় না, Bangladesh এর যে মূল ভূখণ্ড সেখান থেকেই খাদ্য সামগ্রী নিয়ে জাহাজ যায়, সেটার উপর নির্ভরশীল। তো এই জাহাজগুলি Bangladesh এর জাহাজকে অনেক সময় ওদের গোলাগুলির কারণে লক্ষ্যবস্তুতে পরিণত হয় এবং সেটা হয়েছেও। সেই জন্যে গত বারোই জুন Bangladesh সরকারের পক্ষ থেকে একটা প্রতিবাদ Myanmar এর সরকারের কাছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে দেওয়া হয়েছে। একটা হলো যে ঢাকায় Myanmar দূতাবাসে এটা মানে এই চিঠিটা পাঠিয়ে দেওয়া হয়েছে। আবার যেহেতু Myanmar এর এখানে কোনো রাষ্ট্রদূত আপাতত নাই, সুতরাং সেখানে দূতাবাসে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর হলো Bangladesh এর যিনি রাষ্ট্রদূত উনি Myanmar এ আছেন, ইয়াঙ্গুনে থাকেন, তিনিও ওখানকার সরকারি কর্মকর্তাদের সাথে দেখা করে আমাদের প্রতিবাদটা দিয়েছে। এবং রিসেন্ট যেটা পররাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান বললেন যে আরাকান আর্মিকেও সতর্ক করা হয়েছে যে সেটা যদি তোমরা এখানে গোলাগুলি করো তাহলে আমরা যে দুই পক্ষকেই সতর্ক করা হয়েছে যে গোলাগুলি করলে যদি Bangladesh এর জলসীমার মধ্যে গুলি এসে যায় বা Bangladesh এর জাহাজের মধ্যে এসে যায় তাহলে সেটা অবশ্যই অবশ্যই তাহলে সেটা অবশ্যই পাল্টা গুলি Bangladesh থেকে দেওয়া হবে।
আমি এই বোতলটা লাগিয়ে একটা পরে ধুপ। হুম। মামি, তুই ওষুধটা খাওয়া বলছো, খাবি না?
হুম তো সেই জন্যে আমরা যেটা বলতে চাচ্ছি যে এখানকার এখন সিতোয়ের উপর যে নিয়ন্ত্রণ সেটা প্রতিষ্ঠা করার জন্যে এখন আরাকান আর্মি লড়াই করে যাচ্ছে ওই দেশের নিয়মিত সেনাবাহিনীর বিরুদ্ধে, সামরিক জান্তার বিরুদ্ধে।
হ্যাঁ, তুই ঘেমে গেছিস না?
সামরিক জান্তা সাধারণত নৌবাহিনীর জাহাজ তাদের নিয়ন্ত্রণে আছে, তারা সেগুলি দিয়ে অভিযান চালায় এবং সামরিক জান্তা অনেক সময় বিমান হামলাও পরিচালনা করছে আরাকান আর্মির কে লক্ষ্য করে। এবং এই সমস্ত কারণে কখনো কখনো আমাদের সীমান্তে সীমান্তে একটা সমস্যা হয়, যেহেতু সীমান্ত ঘেঁষা অঞ্চলে এই লড়াইটা হচ্ছে, তো সেই জন্যে একটা সমস্যা হচ্ছে। এবং সম্প্রতি Bangladesh সরকারের সঙ্গে প্রতিবাদ সরকারের দিক থেকে এটা বলা হচ্ছে যে এখানে কোনোরকম আমাদের সীমানার মধ্যে যদি এসে যায় তাহলে কিন্তু আমরা পাল্টা গুলি বর্ষণ করব। এবং যেটা এখন এখানে নৌবাহিনীর টহলও বাড়ানো হয়েছে। এখন কোস্টগার্ডের টহলও বাড়ানো হয়েছে জলসীমায় Bangladesh এর সীমান্তকে সুরক্ষিত রাখার জন্য, জলসীমা সুরক্ষিত রাখার জন্য। এই হলো সেন্ট মার্টিনের পরিস্থিতি। বাট আমাদের এখন ওখান থেকে যেটা খবর পাওয়া যাচ্ছে যে তাদের অনেক সরঞ্জাম সরিয়ে ফেলেছে, সামরিক সরঞ্জাম, নৌবাহিনীর জাহাজ, যে কারণে Bangladesh থেকে, মানে Bangladesh এর মূল ভূখণ্ড থেকে আমাদের যে দ্বীপ, সুন্দর দ্বীপ সেন্ট মার্টিন, সেখানে খাদ্য সামগ্রী পাঠানো হচ্ছে ঠিকভাবে, কোনো বাধা হচ্ছে না। এবং সেন্ট মার্টিনে খাদ্য সামগ্রী পাঠানো হচ্ছে।
তোর বাবা ইউটিউব করছে।